এই ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই ভিডিওটা এক বছর আগের ভিডিও। এই ভিডিওটা একটা বানানো নাটক ছিল। অবশ্যই এই ভিডিও দেখে কেউ কেউ বিশ্বাস করবেন না, বর্তমানের যে ঘটনা ঘটেছে তার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। শিখা এবং শিখার জামাই কিন্তু এই মেয়েকে সাজিয়ে দিয়েছিল, বলতে বলেছিল বলেই কিন্তু এই মেয়েটি মিথ্যে বয়ান দিয়েছিল। এটা হচ্ছে সেই ভিডিও। নতুন করে শিখার পরিবারের কেউ কিন্তু জবানবন্দি দেয়নি যে আসলেই জুনিয়র সাকিব কি করেছে। এইটা অনেক আগের ভিডিও। বর্তমানে কিন্তু জুনিয়র সাকিব খুবই অসুস্থ। আপনারা জানেন যে একটি পুরুষের বিশেষ অঙ্গ হানি করা হয়েছে, সেজন্য কিন্তু শিখা এখন জেলখানায়। সেটা হচ্ছে আপনার যে নারায়ণগঞ্জের যে কোর্ট কোর্ট কাছারি রয়েছে, সেখানেও কিন্তু ও মারমুখী হয়ে কিন্তু সে কোর্ট কাছারিতে কিন্তু জুনিয়র সাকিবকে হুমকি দিচ্ছে যে জুনিয়র সাকিবকে মেরে ফেলবো, মানে এই বলে হুমকি দিচ্ছে। আসলেই এই ভিডিওটা কিন্তু প্রমাণ করে না যে জুনিয়র সাকিব অপরাধ করছে। কারণ দেখেন, এটা যদি এক বছর আগের ঘটনা হয়ে থাকে, সেই ভিডিওটা এখন দেখে যারা বাজে আজে বাজে কমেন্টস করছেন, মন্তব্য করছেন, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, শিখা যে একটা নাটকবাজ, শিখার মেয়ে একটা নাটকবাজ, শিখার পরিবার যে একটা নাটকবাজ, তা আমরা আগেও দেখেছি। এই ঘটনা যদি এক বছর আগে ঘটে থাকে, তারপর কি করে তারা আবার সংসার করলো, এবং সংসার করার পরে কিন্তু তাকে দীর্ঘ ছয় মাস বা এক বছর পরে কিন্তু এই ঘটনা। তাহলে আর বাকিটা হচ্ছে যারা প্রশাসন রয়েছেন, পুলিশ বাহিনী রয়েছেন, যারা আইন আইনের বিষয় কাজ করেন, তারাই এটা তদন্ত করে দেখবে আসলে কতটুকু সত্যতা। এই ভিডিও দেখে কেউ রায় দিবেন না। অনেকে কিন্তু রায় দিচ্ছেন যে ভালো করেছে, এর সাথে এটা করছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটার রায় আসলে আমরা দিতে পারি না, কারণ কি এই ভিডিওটা তো একটা সাজানো নাটক। হতে পারে যে এই ভিডিওটা দেখিয়ে তাকে ফাঁসাতে চেয়েছিল, কিন্তু একটা সময় কিন্তু শিখা নিজেই বলছে যে আসলে এই ভিডিওটা আমি করেছিলাম কারণ যাতে সাকিব কোথাও না যেতে পারে। আর একটা ছোট্ট মেয়ে, একটু এখন বড় হয়েছে, তখন ওর দশ বারো বছর, ও কি এত বুঝে? ও যদি বুঝতো যে আমি ও কি কথা বলছে, কোনো দিনও এই কথা বলতো না। ওই ওই নিজে মনে করতেছে আমার সাজাই দিতেছে, বলতেছি। এই কথাগুলো যে বলতেছে ও আসলে অবুঝ ছিল। এখন হয়তোবা কি হয়েছে আমি জানি না, একটু বড় হয়েছে। তো পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে করে ওই ভিডিওটা যারা দেখেছেন, যারা আজে বাজে কমেন্টস করেছেন, তারা যেন অবশ্যই এই ভিডিওটা দেখে বুঝতে পারেন যে এই ভিডিওটা আগের ভিডিওটা অনেক আগের ভিডিও ছিল, বর্তমান ভিডিওর সাথে কোনো মিল নাই। আর সকলে দোয়া করবেন যাতে করে এই ছেলেটা সুস্থ হয়, কারণ একটা বিশেষ অঙ্গ হানি হলে একটা ছেলের পুরুষত্ব থাকে না, সে বাঁচবে কিনা মরবে বা সুস্থ হবে কিনা, আর সুস্থ হলে বিকলাঙ্গ হয়ে বাঁচতে হবে। এখন সবথেকে বড় কথা, এই ছেলেটা সুস্থ হোক আগে। দেশ বিদেশ থেকে সহযোগিতা করছে এই ছেলেটাকে। আপনারা যদি এই ওই আগের ভিডিওটা বিশ্বাস করেন, ওই ভিডিও দেখে যদি আজে বাজে কমেন্টস করেন, তাহলে কিন্তু এই ছেলেটা অর্থনৈতিকভাবে আরও সংকটে পড়বে এবং তার চিকিৎসা হবে না, সে এমন হতে পারে সে মরেও যেতে পারে। অবশ্যই বর্তমানে যে ঘটনাটা ঘটেছে এই নিয়ে কিন্তু কেউ কথা বলেনি, ওনাদের পরিবার কেউ ক্যামেরার সামনে কখনোই কোনো কথা জবানবন্দি দেয় নাই। তো অবশ্যই যদি জবানবন্দিও দেয় তবুও সেটা আসলে কতটুকু সত্য বা এটা কতটুকু, সেটা কিন্তু ডেফিনেটলি আইন রয়েছে, প্রশাসন রয়েছে, তারা যাচাই বাছাই করে দেখবে। তো সকলেই ভালো থাকবে। সালামু আলাইকুম।